2024 T20 বিশ্বকাপে অনেক কিছু দেখেছেন, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ সুপার 8 নিশ্চিত করতে যাচ্ছে। সামনে নেপালের সাথে ম্যাচ আছে, অবশ্যই জিতবে আশা করি। বাংলাদেশ গ্রুপ ওয়ানে পড়বে সুপার 8-এ। আটটা গ্রুপ দুই ভাগে বিভক্ত হবে। সেখানে গ্রুপ ওয়ানে বাংলাদেশের সাথে কে কে খেলবে? প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলবে, রাউন্ড রবিন সিস্টেমে খেলা হবে। বাংলাদেশের গ্রুপে আর কে কে পড়ছে? ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। আফগানিস্তানের সাথে সর্বশেষ খেলাটা হবে, তবে প্রথম খেলাটা অস্ট্রেলিয়ার সাথে, সেটা হচ্ছে 21 তারিখ বাংলাদেশ সময় সকাল 6:30টায়। ঠিক 22 তারিখ ভারতের সাথে খেলা, তবে রাত 8:30টায়। সর্বশেষ খেলাটি আফগানিস্তানের সাথে 25 তারিখ 6:30টায়। তো আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ যে তিনটি ম্যাচ খেলবে সুপার 8-এ, কয়টা ম্যাচ জিতবে বলে মনে হয়? জানাবেন কমেন্টে। আমি মনে করি বাংলাদেশ ভারতের সাথে সুপার ডুপার একটা ফাইট দেবে। এমনও হতে পারে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা জিতেও যেতে পারে, তবে দেখবেন আফগানিস্তানের সাথে গিয়ে ম্যাচটা হেরে যাচ্ছে। অর্থাৎ যখন খুব দরকার, ঠিক এখানেও কিন্তু নেট রান রেট একটা হিসাব হবে দারুণভাবে, কারণ চারটা টিমই কিন্তু খুব ভালোভাবে সুপার 8-এ এসেছে। সো আপনাদের কাছে আসলে কি মনে হয়, গ্রুপ 1 থেকে সেমিফাইনালে কোন দুইটা টিম যাবে? আমার তো মনে হয় ভারত এবং অস্ট্রেলিয়া যাবে। বাংলাদেশ এবং আফগানিস্তান জাস্ট তাদের দুজনকে জিতাই দিবে, বিষয়টা এইরকমই হবে। তবে আমি চাই বাংলাদেশ খুব ভালোভাবে ফাইট করে হারুক, হারলে সমস্যা নাই, তবে ফাইট করতে হবে। ফাইট ছাড়া যদি এভাবে হেরে যায় তাহলে অনেক প্রশ্ন থাকবে। তবে বাংলাদেশের টপ অর্ডার অবশ্যই ভালো করতে হবে। টপ অর্ডার ভালো করলেই হচ্ছে বাংলাদেশ ওই ম্যাচ জেতার সম্ভাবনা মিনিমাম 20% বেড়ে যাবে। সো আপনারা কিভাবে দেখছেন, কয়টা ম্যাচ আসলে জিততে পারে, জানাবেন কমেন্টে।